Hello guys, welcome back to my channel. আশা করি তোমরা সকলে ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো আজকের ব্লগটা আমি এখান থেকে স্টার্ট করছি। এখন প্রায় দুপুর দুটো মতো বাজে। তো এই পুচকেটার আজকে ছিল অন্নপ্রাশন, তাই সেখানেই গেছিলাম আমাদের পাড়াতেই। তো সেখান থেকে আর কোনো ভিডিও করা হয়নি, কারণ গেছিলাম তখন প্রচণ্ড বৃষ্টি হচ্ছিলো, কোনো রকমে গিয়ে খাওয়া দাওয়া করে চলে এসেছিলাম। তো এখন বিকেলে বেরিয়ে পড়েছি, বিকেলে আর বৃষ্টি হয়নি। তো আজকে একটা খুব ভালো দিন, সেটা হচ্ছে আজকে রথ। তো আমরা আজকে রথ দেখতে যাওয়ার কথা ছিল, কিন্তু রথ দেখতে যেতে পারিনি। তো মামাবাড়িতে একটা কাজ আছে, তাই ওর মামাবাড়ি এখন আমরা যাচ্ছি নালিকুলে। তো এখানে যেতে যেতে রাস্তায় একটা রথ নিয়ে যাচ্ছিলো, সেটাই দেখছিলাম দাঁড়িয়ে। দেখো কত ভিড় হয়ে গেছে এখানে। তারপরে রথ দেখতে দেখতে আমরা একটু কী বলে ওই পার্কেটাই চলে গেছিলাম। তো ওখানে একটু বসে তারপরে গেছিলাম মামাবাড়ি। আর এখানে একটু অনেকক্ষণ বসেছিলাম, খেলা হচ্ছিলো, খেলা দেখছিলো ফোনে, আর আমি এমনি বসছিলাম। সেদিন প্রচুর ভিড়ও ছিল। আর এটা হচ্ছে দাদার রুম, দাদা একটা নতুন রিং লাইট কিনেছে, সেটাই দেখাচ্ছিলো লাইটগুলো। এই দেখো বড় একটা রিং লাইট, আমিও কিছুদিন পর কিনছি, তখন তোমাদেরকে দেখাবো। তো এদিকে দাদার রুমটা দেখো, আর দেয়ালে এইগুলো স্টিকার মারা যে ইয়েগুলো পাওয়া যায় ওগুলো আটকেছে, বেশ ভালোই লাগছে। আর এটা দাদার সিলভার প্লে বাটন, জানি না আমাদের কপালে কোনো দিন জুটবে কি না, তাই লোকেরটা দেখেই একটু ভিডিও করে নিচ্ছি। তারপরে আমরা ওখানে নালিকুলের ওখানে একটা ছোট মেলা হচ্ছিলো, ওখানে গেছিলাম। তো ওখানে আর কোনো ভিডিও করা হয়নি। আর আমি এই গাড়ির মধ্যে যেটা ঘুরছে ওটা আমি কিনেছিলাম, তো সেটাই তোমাদের দেখে দিলাম। চলো বাই সবাই।